৮৫ বছরের উপরে বয়স্ক ভোটারদের বাড়ি গিয়ে ভোট নিল ভোট কর্মীরা। ভারতের মুখ্য নির্বাচন কমিশন 2024 লোকসভা ভোটে সার্কুলার দিয়েছিল যে ৮৫ বছরের উপরে বয়স্ক মানুষের বাড়িতে গিয়ে ভোটদানের ব্যবস্থা করা হবে। সেই মোতাবেক দক্ষিণ ২৪ পরগনা জেলায় বারুইপুর পৌরসভার ১১ নম্বর ওয়ার্ডের নতুনপাড়া এলাকার বাসিন্দা রসময় মজুমদারের বাড়িতে গিয়ে বৃহস্পতিবার সকালে ভোট কর্মীরা ভোট দেন। যদিও রসময় মজুমদারের বয়স ৯৪ বছর। এই ভোট দিয়ে রসময়বাবু বলেন, খুবই ভালো লেগেছে। ভোট কর্মীদের সঙ্গে উপস্থিত ছিলেন ৪ জন সিআরপিএফ কর্মী, তাছাড়া একজন পুলিশ ইন্সপেক্টর ছিলেন।
আপনি কি ভোট দিলেন? আপনাকে ভোট দিতে এসেছিল, নিতে এসেছিল?
হ্যাঁ, এবার
ও, ভোট দিলেন আপনি? ও, আপনার নাম কি?
রসময় মজুমদার।
রসময় মজুমদার।
রসময়।
কেমন লাগলো বাড়িতে এসে তো আপনাকে ভোট নিয়ে গেল, কেমন লাগলো? ভোটের লাইনে গিয়ে লাইন দিতে হলো না, কেমন লাগলো আপনার?
ভালো লাগে।
গণতান্ত্রিক এটা প্রয়োগ করতে পারলেন?
হ্যাঁ,
হ্যাঁ, তো যে কেমন লাগলো আপনার?
ভালো লাগে। বারুইপুর নতুন পাড়া, নূতন পাড়া।
এই তো, এই ব্যাগটা।
কাছাকাছি নির্মল।
আর দু পিস আছে আর একটা গোলপুকুর আছে লাস্ট।
আরে আপনি কে ছবি তুলছেন?
আপনারা এখানে কেন এসেছেন?
আরে আপনি কে?
আমি হলো রিপোর্টার, সাংবাদিক।
রিপোর্টার?
হ্যাঁ, আছে, দেখাচ্ছি।
আপনার আইডেন্টি কার্ড কোথায়?
আপনারা কেন এখানে এসেছেন?
আপনার ছবি ওইভাবে নিতে হবে না। আসুন আসুন। আমরা এটা অ্যাবসেন্টি ভোটের জন্য এসেছি, আপনি এভাবে ছবি নেবেন না।
ও, মানে ৮৫ বছর উপর যারা ভোটার। আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ, তাদের।